ভারতের একটি জায়গা আছে যার চওড়া মাত্র 20 কিলোমিটার। এই ছোট্ট জায়গাটার নাম chicken neck. এই জায়গা কেটে দিলেই ভারতের Seven Sisters আলাদা হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এই কথা কি সত্য নাকি শুধু গুজব? আজ পুরো সত্যটা সহজ ভাষায় বুঝিয়ে বলবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ আসাম, অরুণাচল, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, manipur আর ত্রিপুরা, এই সাতটি রাজ্যকে একসাথে বলা হয় Seven Sisters. এই অঞ্চলটি ভারতের মূল ভূখণ্ড থেকে এই অঞ্চলটি ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত আছে শুধু siliguri corridor নামের একটি সরু জমির মাধ্যমে, অর্থাৎ 20 কিলোমিটার একটি জায়গার মাধ্যমে এই সাতটি রাজ্য যুক্ত রয়েছে মূল ভূখণ্ডের সাথে, অর্থাৎ ভারতের সাথে। এই করিডোরটাকে বলা হয় chicken neck, কারণ এটা এতটাই সরু যে মানচিত্রে দেখতে মুরগির গলার মতো লাগে। এখন আসি সবচেয়ে বড় ভুল ধারণায়। অনেকে মনে করে chicken neck বিচ্ছিন্ন হলেই Seven Sisters আলাদা দেশ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো কোনো দেশের একটি অংশ আলাদা হতে শুধু রাস্তা কেটে দিলেই হয় না। একটি অঞ্চল তখনই আলাদা হয় আন্তর্জাতিকভাবে স্বাধীনতা ঘোষণা হয় বা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ হারায় অথবা আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে ভাগ হয়। তো শুধুমাত্র স্থলপথ বন্ধ হওয়া মানেই রাষ্ট্র ভেঙে যাওয়া নয়। চলুন বাস্তব উদাহরণ দেখি। আলাস্কা অর্থাৎ ইউএস এর একটি স্টেট। তো আলাস্কার সাথে আমেরিকার মূল ভূখণ্ডের কোনো স্থল সীমান্ত নেই, মাঝখানে আছে কানাডা নামক ভিন্ন একটি দেশ। তবুও আলাস্কা পুরোপুরি ইউএসএ এর অংশ, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ হচ্ছে আলাস্কা। কালিনিনগ্রাদ এটি রাশিয়ার মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, তবুও আন্তর্জাতিকভাবে রাশিয়ার অংশ। তাহলে বুঝতেই পারছেন, স্থল সংযোগ না থাকলেই দেশ ভেঙে যায় না। তবে হ্যাঁ, chicken's neck হারালে ভারতের জন্য বড় সমস্যা হবে, যেমন সামরিক সরবরাহ কঠিন হবে, অর্থনৈতিক যোগাযোগ ব্যাহত হবে, নিরাপত্তা ঝুঁকি বাড়বে। কিন্তু তবুও Seven Sisters আইনগতভাবে ভারতের অংশই থাকবে। তাই মনে রাখবেন, ভূখণ্ডের অখণ্ডতা নির্ভর করে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে, শুধু রাস্তা বা করিডোরে নয়। আপনার এই বিষয়ে মতামত কি কমেন্টে লিখুন। এমনকি আন্তর্জাতিক ও ভূরাজনৈতিক বিষয় সহজ ভাষায় জানতে ভিডিওটি লাইক করুন অথবা শেয়ার করুন এবং আমাদের কমিউনিটির সাথেই থাকুন।